হ্যালো বন্ধুরা, নমস্কার। অনন্য ধর্মের ভাইদের জন্য আদব। গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের তান্ত্রিক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেতে পারেন। আমি তান্ত্রিক মাতুল বড়ুয়া চ্যানেল থেকে যে ভিডিওটি নিয়ে আসলাম, সেইটি হল স্ত্রী বশীকরণ দোছরা ধুলি পড়া মন্ত্র। স্ত্রী বশীকরণ দোছরা ধুলি পড়া মন্ত্র। আমি একবার যে মন্ত্র আপনাদের মাঝে প্রকাশ করি তা পরীক্ষা করে তবেই প্রকাশ করি। যাই হোক, কর্মটি এতটাই শক্তিশালী যে 90 বছর আগে কোনো অবস্থায় কোনো তান্ত্রিক নষ্ট করতে পারবে না। সঠিক নিয়ম অনুযায়ী কাজ করলে 100% রেজাল্ট। মনোযোগ দিয়ে নিয়ম শুনুন। নিয়ম: মন্ত্র শিক্ষা করা ও কাজে লাগানোর নিয়ম। মন্ত্রটি পূর্ণিমার রাত 12টার সময় হইলে পাঠ করা আরম্ভ করিতে হইবে। যতক্ষণে শিক্ষা করা সম্ভব হয়, ততক্ষণে মন্ত্রটি শিক্ষা করিতে হইবে। কাহারও স্ত্রী যদি কথা না মানে, তবে শনি মঙ্গলবার দিন উক্ত রমণীর বাম পায়ের বৃদ্ধ আঙুলের নিচের ধুল লইয়া উক্ত মন্ত্র তিন দফা পাঠ করিয়া ধলার মধ্যে দম করিয়া কিছু ধুল ওই রমণীর শরীরে ছিটাইয়া দিবে, আর কিছু ধুল গোপনে রমণীর কাপড়ে মাখাইয়া রাখিবে। ইহাতে রমণী বশ্যতা স্বীকার করিবে। এই সমস্ত তন্ত্রমন্ত্র কোন পুস্তকে নাই, তবে মানুষের উপকারের জন্য মন্ত্রগুলি পুস্তকে লিপিবদ্ধ করা হইল। অন্যায় কাজে মন্ত্র খাটাইলে কোন প্রকার লাভ হইবে না, ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। যদি কেহ কোন স্ত্রীলোককে বিবাহ করিতে চান, তাহা হইলে মন্ত্র খাটানোর পর কাজ হইলে তাহাকে শরীয়ত মোতাবেক বিবাহ করিয়া লইবেন। অমুকের স্থানে বশীকরণ করা নারীর নাম বলিতে হইবে। যদি কেউ কাজ করাতে চান, তাহলে কল করুন সরাসরি, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ এ মেসেজ করুন। আমার নাম্বার নিচে দেওয়া হলো। বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিজে না কাজ করতে পারলে আমার দ্বারা কাজ করে নিতে পারবেন। আর আপনার যদি আমাদের হাতে যে কোনো কাজ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।